বাবা দেখি। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। এখন আমরা স্কুলে যাচ্ছি, তাই না বাবা? হ্যাঁ, আজকে টিচার্স ডে, তো চলো আমরা স্কুলে যাই, তারপরে এসে আবার কথা হবে। আসো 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 আসো।
এটা এটা পঁয়তাল্লিশ টাকা পিস, আর এটা আছে ষাট টাকা পিস, ওইটা আছে একশো টাকা পিস, চল্লিশ টাকা।
আর এই ফুল গাছগুলো, এই ফুল গাছ
হ্যাঁ, পরে আসো, কথা বলছি।
এই কবিতা দেখা, মুখ দেখা।
একটা নেবে বলে কিন্তু ওই বাজেটের মধ্যে বলছে তো, ওই জন্য বলে ওগুলো চল্লিশ, পঞ্চাশ, ষাট, আশি।
তো বাড়িতে ভালো তো, কেন বল?
এই দেখো, এইগুলো নিতে পারো পঞ্চাশ টাকার মধ্যে। এদিকে আসো, ভালো ভালো পাতা বাহার আছে।
তিনটে
না না, আমি একটা
পাতাবার কি নেবো বলতো?
এক টাকার
এইগুলোই নে, এই যে এই যে এইগুলো, হ্যাঁ দশটাই নে।
পরোটা খাবি? হ্যাঁ, পরোটা খাবি? তাই চিত্রা দশটা দিও।
এই পরোটাগুলো তো আমরা এখন খাবো না, কি বল? এগুলো আমাদের জন্যই হচ্ছে না? আমরা দলবল মিলে বাজারে বেরিয়েছিলাম, একটু পরোটা নিলাম, মিষ্টি নিলাম, মিষ্টি নিলাম স্যার ম্যাডামদের জন্য। আর সবাই তো বিভিন্ন ধরনের গিফট দিচ্ছে, কিন্তু এরকম ইউনিক ধরনের গিফট কে দেবে বলো তো? তো ভাবলাম যে সব স্যার ম্যাডামকে একটা একটা করে গাছের চারা গিফট করি। তো চলো এখন বাড়িতে যাব। ছেলের জন্য একটু গরম জল করলাম, মাথাটা শ্যাম্পু করাবো। জলটা এত গরম হয়ে গেছে, বালতিটা মনে হচ্ছিল ফেটে যাবে।
যা গে যা, আমার আমাকে একটু ফেলে দেবে?
দেবো বাবা, দেবো, দাঁড়াও
হাতে একটু দাও না, মাথায় উপরে ফেলা হয়ে গেছে, তাই না? মাথায় গামছাটা ওটা একটু দাও তো হাতে,
দেখি মুখটা একটু দেখি, মুখটা একটু দেখি, আর একবার দেখি।
হাতে একটু দাও।
দেবো, দাঁড়াও। শ্যাম্পু করতে মজা।
হ্যাঁ দাও তো আমাকে একটু।
দেবো গো, দাঁড়াও গো।
ও বাবা, কি আরাম লাগছে।
ওয়াও, এটা তো হিরো লাগছে, কিন্তু টুপিটা পরো না বাবা।
তুমি এটা ভালো না,
দাঁড়া, টুপিটা ভালো করে পরিয়ে দিতে
ইচ্ছে করছে টুপিটা পরবো।
দাঁড়া, ছাড়।
ওই দেখো বাবা আবার জানে কিভাবে হিরো করতে হয়, বাবা আবার হিরো করে দিচ্ছে।
তা হিরো বউ কই?
ও বাবা, চললেন চললেন, দেখো। বসো মা, বসো
আর বসবো, বসে ভালো লাগছে না, শরীর একটু মজা লাগছে
বসো,
বসে আলোচনা আছে।
না।
মজা লাগতেছে না আমার।
কিসের আলোচনা?
কোথায় রে বাবা, কি করছো এখানে রোদের মধ্যে?
এই যে, এই তো,
এই রাস্তায় যাস না,
এই যে ছায়া।
এখানে দাঁড়াও। ওই যে চলে এসছে, দাঁড়া দাঁড়া, যাস না যাস না। ও আরে বাবা রে, আসো
সোনা দাদাটা, আমার সোনা দাদাটা কই? আমাদের কি মন খারাপ করছে আমার সোনা দাদাটার জন্যে।
আসো মা, হাতে দাও, আমার হাতে দাও। মা মাংস এনেছে তাই এরকম করে সাইডে সরিয়ে আনছে। খাওয়া দাওয়ার পরে আবার এই রান্নাবাটি নিয়ে দেখো, এই ঝুড়িটার মধ্যে এই লোটা কম্বলগুলো থাকে, আরো অনেক এরকম এরকম বালতি টালতি আছে।
না দেখো দেখো
আর এই যে মা এখানে শুয়ে আছে, বোন ওখানে ফোন দেখছে।
দেখো, একটা এই এই দেখো একটা ফুটো আছে আর এখানে একটা ডান্ডি আছে।
আর এটা এখন দুপুরবেলা বলছে ঘুমাবে না।
এটাকে এরকম করে জোড়া লাগালাম। আমার সবার জন্য
বাবা তোমারটা লঙ্কা ছাড়া, তুমি নিচে রাখো বাবা। পুরো এগরোলটা এরকম করে ধরে খাচ্ছে।
এগুলো তুমি তো খাও না, তুমি দিয়া।
হুম, যাও বাবা গিয়ে বসো, আমি রুটিটা করেই যাচ্ছি। হুম, দেখা যাচ্ছে রুটিগুলো?
হ্যাঁ, একটু থামো আর একটু রুটিটাকে একটু দেখায়।
আচ্ছা, এতক্ষণ রুটি করার ভিডিওটা ছেলে করে দিচ্ছিল, বুঝতে পারলে? আমাকে বলছে মা একটু থামো থামো, রুটিটা কি সুন্দর গোল হয়েছে একটু দেখাই সবাইকে। আর এদিকে আলু চচ্চড়ি করছি, আর এই যে রুটি হয়ে গেছে, আর ওদিকে দুধ জ্বালানো ছানা কাটা সব হয়ে গেছে। মা এখন দই পাতবে, আর হচ্ছে যে আলু চচ্চড়ি করছি, আর ছেলের জন্য খিচুড়ি বসালাম এখন একটু মুসুরির ডাল দিয়ে, আর দুপুরের ভাত ছিল, আর সবজি টবজি দিয়ে খিচুড়ি করে ওকে ডিমের পোচ করে খাইয়ে দেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলেও ঘুমিয়ে পড়েছে। এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। ওই যে পাশে ছেলে ঘুমাচ্ছে, ঘুমন্ত বাচ্চাকে দেখাতে নেই। তো যাই হোক, আমি আজকে ভিডিওটা করেছি, ছেলে শ্যাম্পু করছিল, তো সেটা নিয়ে অরিন্দম রাগারাগি করছে যে কেন ভিডিও করেছে। এদিকে ছেলের খুব ইচ্ছা ওটা দেখাও তুমি, তো আমি তো খারাপ কিছু দেখাইনি, তো ছেলের ইচ্ছাটাই রাখলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো বড় বড় ইউটিউবাররা দেখায় যে আমি সারাদিন বাথরুমের মধ্যে কাটাচ্ছি, বাথরুমে খাচ্ছি, বাথরুমে ঘুমাচ্ছি। আমাদের দেখাতে দোষ কোথায়? আর খারাপ কিছু তো দেখায়নি, তাই না বলো? খারাপ কিনা তোমরাই বলবে কমেন্ট করে, ঠিক আছে?